নমস্কার বন্ধুরা, শেয়ার মার্কেট কিন্তু কন্টিনিউয়াসলি পড়ছে এবং আমার মনে হয় যে এটা একটা কিন্তু বিরাট সুযোগ হতে পারে ইনভেস্টমেন্ট করার। যারা শেয়ার মার্কেট পড়ছে বলে শেয়ার মার্কেট খারাপ, শেয়ার মার্কেট নোংরা, কোনো গ্যারান্টি নেই, গ্যারান্টি ওয়ারেন্টি নেই, কিচ্ছু না, এই সমস্ত বলে ডিমোটিভেট করছে, তাদের থেকে একটু বন্ধুরা দূরে থাকুন। তার কারণ শেয়ার মার্কেট, এটা ইতিহাস কিন্তু কথা বলছে, শেয়ার মার্কেট যখনই পড়েছে তারপরে তাকে রিকভার করে 7 থেকে 8 মাসের মধ্যে কিন্তু রিকভার করে আবার কিন্তু র্যালি দিয়েছে। এটা কিন্তু ইতিহাস কথা বলছে। তো আজকের আমি এই ভিডিওর মধ্যে এমন একটি শেয়ারকে নিয়ে কথা বলবো যে শেয়ারটি এখন কিন্তু খুবই কম দামে, এত কম দামে কিন্তু এই শেয়ারটি পাওয়া যায় না। সেই শেয়ারটি কিন্তু মোটামুটি পাওয়া যাচ্ছে এবং আমার মনে হয় যে ইন ফিউচারে 1 থেকে 2 বছরের মধ্যে এই শেয়ারটি একটি প্রচণ্ড ভালো কিন্তু রিটার্ন দিতে পারে এবং আমি তো আশা করব প্রায় 30 to 40% return কিন্তু দিতে পারে 1 থেকে 2 বছরের মধ্যে। তবে এই শেয়ারটি শেয়ার মার্কেটে যারা এসছেন তাদেরকে একটাই কথা বলবো যে একটু পেশেন্স রেখে কিন্তু কাজ করতে হবে। মানে ধৈর্য না হলে শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডস বা এই ধরনের সেক্টরে কিন্তু কাজ না করাই ভালো। পেশেন্স রেখে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু কাজ করতে হবে। তো সবার ফার্স্টে বলবো, চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু আপনারা আমাদের সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে, এবং আমরা এই চ্যানেলের মাধ্যমে মিউচুয়াল ফান্ডস, শেয়ার মার্কেট সংক্রান্ত কিন্তু ইনফরমেটিভ ভিডিও দিই, আপনাদের নিশ্চয়ই অবশ্যই ভালো লাগবে। তবে কোনো রকম শেয়ারে বা কোনো রকম মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই আপনারা রিসার্চ করে নেবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের যে পার্সোনাল ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তাদের সঙ্গে অবশ্যই কিন্তু পরামর্শ করে নেবেন, অবশ্যই অবশ্যই করে। এটা কিন্তু খুবই দরকার একটা বিষয়। তো এই শেয়ারটা, এই পার্টিকুলার শেয়ারটা এখন কিন্তু খুবই কম দামে কিন্তু পাওয়া যাচ্ছে এবং যার বর্তমানে মার্কেট ক্যাপিটাল কিন্তু প্রায় 27,927 ক্রোড়, 27,927 crore হচ্ছে এটার এখন বর্তমানে মার্কেট ক্যাপিটাল, মানে হিউজ এটা কিন্তু মার্কেট ক্যাপিটাল কিন্তু রয়েছে এবং আরও বাড়বে। মানুষ বিশ্বাস দেখাচ্ছে এই পার্টিকুলার শেয়ারটার প্রতি, যার ROE কিন্তু বর্তমানে 34.85%, মানে এই শেয়ারটা কিন্তু মার্কেটে টাকা খাটাচ্ছে এবং কোথাও গিয়ে রিটেল যে ইনভেস্টার তাদের টাকা লাগিয়ে কিন্তু প্রফিট করিয়ে দিচ্ছে। এটার একটা কিন্তু ভালো গুড সাইন। এবং আপনারা যদি বলেন যে এই পার্টিকুলার মার্কেট ক্যাপিটাল, আরওই কি, পিই রেশিও কি, বা হচ্ছে কি পিবি রেশিও কি, এই প্রত্যেকটার ডেফিনেশনস কি বা এগুলো কি বলে অ্যাকচুয়ালি এবং এগুলো দিয়ে কীভাবে শেয়ারকে বিচার করা হয়, আপনারা যদি চান অবশ্যই কিন্তু আমি একটা ভিডিও অবশ্যই কিন্তু নিয়ে আসবো। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে আপনারা এই ধরনের ইনফরমেটিভ ভিডিও চান কিনা। তো আরওই হচ্ছে 34.85%, মানে এটা খুব ভালো রকমের কিন্তু রিটেল ইনভেস্টারদের কিন্তু টাকা অর্থাৎ প্রফিট করিয়ে কিন্তু দিচ্ছে কোথাও গিয়ে। তৃতীয়ত এটার পিই রেশিও কিন্তু প্রায় 50.27, অর্থাৎ এটা এখনও কিন্তু বর্তমানে প্রাইসটা একটুখানি বেশি। অবশ্যই মার্কেট এখনও কিন্তু পড়ছে, মার্কেট কন্টিনিউয়াসলি কিন্তু পড়ছে এবং গত ডিসেম্বর মাসে যে এই পার্টিকুলার শেয়ারটার প্রাইস কিন্তু ছিল প্রায় 2000-এর কাছাকাছি, 1943, অর্থাৎ 1940 টাকার উপরে কিন্তু শেয়ার প্রাইসটা ছিল এবং বর্তমানে এই শেয়ারটার প্রাইস কিন্তু রয়েছে প্রায় 1336 টাকার মতন। তার মানে দেখুন, এই এক মাসের মধ্যে, এই 1 থেকে 1.5 মাসের মধ্যে এই শেয়ারটা প্রায় 600 টাকা অবধি কিন্তু পড়েছে, 600 টাকা অবধি কিন্তু পড়েছে। মানে এত এখন যদি আপনারা এই শেয়ারটা নেন তাহলে অনেক অনেক কিন্তু কম প্রাইসে কিন্তু শেয়ারটা পেতে পারেন। তো এই শেয়ারটার নাম হচ্ছে none other than at least my favourite, আমি বলবো সিডিএসএল। সিডিএসএল এই শেয়ারটা যদিও এখনও অবধি কিন্তু একটুখানি হাই প্রাইসে আমরা পাচ্ছি, বাট স্টিল আমি বলবো এই শেয়ারটা ইন ফিউচারে 1 থেকে 2 বছরের মধ্যে 30 to 40% কিন্তু রিটার্ন ইনভেস্টারদের কিন্তু করিয়ে দিতে পারে। শেয়ার মার্কেট পড়ছে মানে শেয়ার মার্কেট আবারও কিন্তু উঠবে এবং যখন উঠবে এই শেয়ারটা কিন্তু ভালো একটা র্যালি দিলেও কিন্তু দিতে পারে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। সম্পূর্ণভাবে মনোপলি একটা শেয়ার এবং এই শেয়ারটা কিন্তু ইন ফিউচারে 30 to 40% retail মানে র্যালি দেওয়ার কিন্তু একটা ক্ষমতা রাখে। মানে 1-2 বছরের মধ্যে 30 to 40% return কে দেয়? কারোর কিন্তু দেওয়ার ক্ষমতা নেই। তো অবশ্যই এই শেয়ারটা দিকে আপনারা কিন্তু ফোকাস রাখতে পারেন। অবশ্যই এই শেয়ারেও ইনভেস্ট করার আগে আপনারা অবশ্যই ভালো করে শেয়ারটা সম্বন্ধে জানবেন এবং রিসার্চ করবেন এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের অবশ্যই যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের থেকে পরামর্শ অবশ্যই করবেন, তারপরেই কিন্তু এক্স্যাক্টলি ইনভেস্ট করবেন। এই ভিডিওটা সম্পূর্ণভাবে একটা এডুকেশনাল পারপাস এবং এই ভিডিওর মধ্যে আমি সবাইকে ফোর্স করছি না একদমই যে এই শেয়ারটাতেই ইনভেস্টমেন্ট করতে হবে। জাস্ট আমি একটা এক্সাম্পল দিলাম এই ভিডিওটার মাধ্যমে যে এই শেয়ারটা ইন ফিউচারে যা কন্ডিশনস রয়েছে, যা এটার হচ্ছে পিই রেশিও আছে বা পিবি রেশিও আছে প্রায় 18.26, তো এটা ইন ফিউচারে কিন্তু ভালো একটা রিটার্ন করিয়ে দিতে পারে ইনভেস্টারদেরকে। এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণভাবে ফর এডুকেশনাল পারপাস। তো এইরকম ভালো ভালো শেয়ার সম্বন্ধে জানতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই কিন্তু বাজিয়ে দিতে হবে, যাতে করে আমরা যখনই শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ডস সংক্রান্ত ভিডিওসগুলো নিয়ে আসবো, আপনাদের কাছে একটি করে কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে এবং যার উপরে ক্লিক করে আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই ভিডিওগুলিকে দেখতে পারেন এবং অবশ্যই কিন্তু নতুন হলে একটুখানি সাবস্ক্রাইব করে দেবেন। আরও ভিডিওস কিন্তু আসছে মিউচুয়াল ফান্ড সংক্রান্ত এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু শেয়ার মার্কেট সংক্রান্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে mutual funds, share market, stock market, Indian stock market এবং ইনভেস্টমেন্ট টিপ সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।